আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাতাশি পদে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্যসেবা বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী পুরুষ ও মহিলারাই আবেদন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে যে লোক নিয়োগ করা হবে এই পদটির নাম হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে দেখতে পাচ্ছেন ষোলো জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং বিভাগীয় প্রার্থীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এ পদে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং বিভাগীয় প্রার্থীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট সাতাশ জন প্রার্থী নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ শব্দ গতি থাকতে হবে। ক্রমিক তিনে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহায়ক। এখানে বেতন প্রদান করা হবে এখানে দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, চৌচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এই পদটিতে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এক দুই দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। বিজ্ঞপ্তিতে আবেদন করার পূর্বে এই শর্তগুলো ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য H S D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। এই সার্কুলারে আপনারা যারা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন এবং সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে, এখানে বলা হয়েছে ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটায় আবেদন শুরু, যা চলমান থাকবে পনেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
এই সময়সীমার ভিতরে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে সার্কুলারটি দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।